আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন কিভাবে ভোগ দিতে হয়, কিভাবে খানা দিতে হয়। আজকে দেখেন আমার শিষ্য আজকে ভোগ দিতেছে। এভাবে প্রতিদিনই দেওয়া হয়। আপনারা দেখেন, শিখেন, তো বুঝতে পারবেন। এই যে আমার নাতি ভাই আছে, এই যে নাতি ভাই, ও জানে হ্যাঁ কিভাবে কাজ করতে হয়, এটা প্রশিক্ষণ প্রাপ্ত। ঠিক আছে, সবাই দেখেন, দেখে রাখেন এই কিভাবে। হ্যাঁ দেখেন প্রসাদগুলা কিভাবে দেয়। সবাই এই নিয়মে করবেন আপনাদের। হ্যাঁ দেখেন সম্পূর্ণ জিনিসই আমরা ভিডিওতে তুলে ধরি। এই দেখেন দেওয়া হয়েছে। ঈশান, হাই দাও, হাই দাও। পূজার পুরা প্রসেসটা আপনাদেরকে তুলে ধরা হয়েছে। দেখেন এভাবে আপনারা কাজগুলো করবেন, কোনো ভুল করা যাবে না। ভুল করলে কালে আপনার এটা শুদ্ধ হবে না।
এই দাঁড়া দাঁড়া।
এই।
ভিউয়ার্স, আমরা যেভাবে কাজগুলা করলাম এভাবে আপনারা করবেন। যদি কালে না পারেন তাহলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদেরকে ফোন করলে কিভাবে কি করা লাগে সম্পূর্ণ জিনিস আপনাদেরকে বলে দেওয়া হবে। আর বিশেষ করে এগুলা জিনিস জাগ্রত না রাখলে গেলে আপনার কোনো কাজ হবে না, সবসময় জাগ্রতই রাখতে হয়। ভক্তি শ্রদ্ধার সাথে আপনারা কাজগুলো করবেন, তাহলে কাজ হয়। মূলত আমরা এই আসন থেকে অনেক কিছু করা হয়, এই আসন থেকে আমরা অনেক কাজ করি। আর দেশে ও দেশের বাহিরে যারা আছেন আমাকে দিয়ে কোনো কাজ করাতে চাইলে তাহলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা করে দিতে পারিব।
এদিকে আগরবাতি দাও,
ভালো থাকেন, সুস্থ থাকেন। রুদ্রাক্ষের মালা পঞ্চমুখী, তিনমুখী সব লাগে। এখানে পুরো প্রসেসটাই দেখাচ্ছি।
আগরবাতি মোমবাতি দাও,
আগরবাতি দাও।
আরতি সব মোমবাতি, এই দাও মোমবাতি দাও,
যারা আমার শিষ্যকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে গেলে আমি আমার শিষ্যের সাথে যোগাযোগ করে দেব, সমস্যা নাই। যে কোনো ধরনের কাজ করা হয়, বশীকরণ, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ সকল ধরনের কাজ করা হয়। আসন সাজানো হয়, আসন বসানো হয়, বিভিন্ন ধরনের গুরুবিদ্যা দেওয়া হয়।
আরতি
ধরো এটা বাইরে দাও দাদা,
এটা দুই না দাও।
বাইরে দাও।
ওই শ্রাবণ মাসের এটা তৃতীয় সোমবার না? আচ্ছা, সোমবার।
শেষ সোমবার। এক আশি ডান্ডারে দিয়ে দাও।
এটা হচ্ছে সামর আরতির পাখা, যাকে আমরা বলি ময়ূর পাখা। এখানে এগুলো দিয়ে কি করতে হয়, বিশেষ এখন শুরু করছে। তুলে দিতে হবে না, তুলে দাও।
প্রাণ গো নিত্যানন্দ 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 প্রাণ গো প্রাণ গো নিত্যানন্দ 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 প্রাণ গো প্রাণ গো নিত্যানন্দ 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 প্রাণ গো প্রাণ গো নিত্যানন্দ প্রাণ গো নিত্যানন্দ প্রাণ গো নিত্যানন্দ। দয়াল শ্রী গুরু শ্রী কুমার প্রেমানন্দে হরি হরি ব্রহ্মান হরি বল বল মধুর প্রেম ধ্বনি গো রাধে কৃষ্ণ বলে প্রভু তাই চৈতন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
প্রিয় ভিউয়ার্স, দেখেন আমার শিষ্য কিভাবে পূজাটা করে, কিভাবে পূজা দিতে হয়, সম্পূর্ণ জিনিসই আপনাদের মাঝে আজকে উঠাই ধরছি, আপনারা দেখতে পারবেন। যদি কালে কারো যদি কালে অসুবিধা হয়ে থাকে আপনারা করতে পারেন, আমাদেরকে বললে আমরা সুন্দরভাবে আসন সাজায়া কিভাবে কিভাবে করা লাগে সম্পূর্ণ জিনিসই আমরা এটা নতুন একটা আসন সাজায়া দিছি, আমরা কাজ করে দিয়ে এটা সম্পূর্ণ করে দিতেছি।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
তাই যদি কারো প্রয়োজন মনে হয় আমাদেরকে বলতে পারেন, আমরা আসন সাজায়া দিয়ে আসবো, কোনো সমস্যা হবে না,
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
কোনো সমস্যা নাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো করে দেখেন, আমরা কিন্তু সম্পূর্ণ জিনিস আমি ভালো করেই দেখাই, অনেকেই কিন্তু দেখায় না। এভাবে আমি যেভাবে দেখাই কেউ এভাবে দেখায় না।
Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna.
Joy Guru.